কর্কট রাশি। কর্কট রাশি আজকে আপনার ব্যবহার বা আপনার নেচারে অনেকেই বেশ আনন্দ পাবে, অর্থাৎ আপনি বেশ আজকে রোমান্টিক মুডে থাকবেন, সেটা অনেককে আজ আনন্দ দেবে। এবং আজকে আপনার পরিচিত মানুষদের কাছে মাধ্যমে আপনার যে কোনো ইনকামের জায়গাতে কেউ আপনার কোনো গুড সাজেশান দিতে ব্যবসা বা ইনকামের জন্য কোনো এক্সট্রা কিছু ব্যাপার, কোনো ধর্মের প্রতি আপনার দিনের পর দিন আরও ইন্টারেস্টটা বাড়বে। আজকে যদি প্রেম করে থাকেন সেখানে একটু মানসিক কষ্ট পাবেন, হয়তো হতাশ হতে পারেন। আজকে কোথাও যদি ঘুরতে যান আজকের দিনটা অ্যাভয়েড করাই ভালো, কেননা কখনো কোনো মানসিক একটু কষ্ট সেখানে হতে পারে। সঙ্গিনীর জন্য কোনো হয়তো খাবারের ব্যাপার ট্যাপারগুলো একটু মেনটেন করে করতে হবে, কেননা সেখানে আপনার কোনো খাবার থেকে কোনো ইনফেকশান হতে পারে। আজকে অবশ্যই আপনি চেষ্টা করুন গোলাপি রঙের কোনো কালারের ড্রেস পরতে, গোলাপি কালারের কোনো ড্রেস।